হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথ মোরা ধরব। সপ্ত মূলনীতি সামনে রেখে জীবনকে ভালো রূপে গড়ব, মোরা জীবনকে ভালো রূপে গড়ব। হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথ মোরা ধরব। সপ্ত মূলনীতি সামনে রেখে জীবনকে ভালো রূপে গড়ব, মোরা জীবনকে ভালো রূপে গড়ব। আল্লাহর দেয়া এই জীবনের লক্ষ্য আল্লাহর খুশি ছাড়া কিছু নয়। লিল্লাহিয়াত এর নাম ভাই, কথায় আর কাজে চাই পরিচয়। হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথ মোরা ধরব। সপ্ত মূলনীতি সামনে রেখে জীবনকে ভালো রূপে গড়ব, মোরা জীবনকে ভালো রূপে গড়ব। আল্লাহর রঙ্গে রাসূলের নীতিতে ব্যক্তি সমাজ দেশ গড়ব। একামতে দিন এর নাম ভাই, মজবুত করে ইহা ধরব। হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথ মোরা ধরব। সপ্ত মূলনীতি সামনে রেখে জীবনকে ভালো রূপে গড়ব, মোরা জীবনকে ভালো রূপে গড়ব। তাবলিগে দিন ভুলব না কভু, ইসলাম প্রচার অভিযান দিকে দিকে নিয়ে চলবে ছুটে আল্লাহ ও রাসূলের ফরমান। হিজবুল্লাহ মানে আল্লাহর দল, আল্লাহর পথ মোরা ধরব। সপ্ত মূলনীতি সামনে রেখে জীবনকে ভালো রূপে গড়ব, মোরা জীবনকে ভালো রূপে গড়ব।